তোমার শেষ তুমি মাথা আমার ব্যথায় টন করছে দেশে হারা আমার হৃদয় তুমি লিখেছ যদি ওরা তোমাকে ফাঁসি দেয় তোমাকে যদি হারায় আমি বাঁচবোনা তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধু আমার আমার স্মৃতি কালো থোঁয়ার মতো হাওয়ায় বিলিয়ে যাবে তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ের রক্ত কেশি ভগিনী বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড়জোর এক বছর মৃত্যু দড়ির এক প্রান্তে দদুল্যমান সব আমার কাম্য নয় সে মৃত্যু কিন্তু প্রিয়তমা আমার তুমি যেন জল্লাদের লোমস হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পড়ায় নাজিমের নীল চোখে ওরা বৃথায় খোঁজে ফিরবে ভয় বন্তি মুষার অস্ফুট আলোয় আমি দেখব আমার বন্ধুদের তোমাকে দেখবো আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা বধু আমার তুমি আমার কমল প্রাণ মৌমাছি তোমার চোখ তোমার মধুর কেউ মিষ্টি তোমাকে আমি লিখতে গেলাম ওরা আমাকে ফাঁসি দিতে চায় বিচার সবে মাত্র শুরু হয়েছে আর মানুষের মন দুটা তো মোটার ফুল নয় ইচ্ছে করলেই ছেড়ে নেবে ও নিয়ে ভেব না ও সব বহু দূরের ভাবনা হাতে যদি টাকা থাকে আমার জন্য কিনে পাঠিয়ে গরম একটা পাজামা আমার ধরেছে ভুলে যেও না স্বামী যার জেলখানায় তার মনে যেন সব সময় থাকে বাতাস আসে বাতাস যায় চেরির একই ডাল একই ঝড়ে দুবার তোলে না গাছে গাছে পাখির কাকলি পাখা গুলো উঠতে চায় জানালা বন্ধ টান মেরে খুলতে হবে আমি তোমাকে চাই তোমার মত রমণীয় হোক জীবন আমার বন্ধু আমার প্রিয়তমার রাত আমি জানি দুঃখের টালি আজও যাড় হয়নি কিন্তু একদিন হবে। নত জানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাখার দিকে আমি তাকিয়ে তুমি যেন মৃন্ময় বসন্ত আমার প্রিয়তমা আমি তোমার দিকে তাকিয়ে মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে তুমি যেন মধুমাস তুমি আকাশ আমি তোমাকে দেখছি প্রিয়তমা রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন আমি স্পর্শ করছি সেই আগুন নক্ষত্রের নিচে জ্বালাও অগ্নি মতো তুমি আমার প্রিয়তমা তোমাকে স্পর্শ করছি আমি আছি মানুষের মাঝখানে ভালোবাসি আমি মানুষকে ভালোবাসি আন্দোলন ভালোবাসি চিন্তা করতে আমার সংগ্রামকে আমি ভালোবাসি আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আসেন প্রিয়তমা আমার আমি তোমাকে ভালোবাসি রাত এখন নটা ঘন্টা বেজে গেছে ঘুমকিতে ছেলের দরজার তালা বন্ধ হবে এক্ষুনি এবার জেলখানায় একটু বেশি দিন কাটল আটটা বছর বেঁচে থাকায় অনেক আশা প্রিয়তমা তোমাকে ভালোবাসার মতোই একাগ্র বেঁচে থাকা কি মধুর কি আশায় রঙিন তোমার স্মৃতি কিন্তু আর আমি আশায় তুষ্ট নই আমি আর শুনতে চাই না গান আমার নিজের গান আমাদের ছেলেটা বিছানায় সজ্জাগত বাপ তার জেলখানায় তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপর এলানো আমরা আর আমাদের এই পৃথিবী একই সূচক পে দাঁড়িয়ে সময় থেকে সুসময়ে মানুষ পৌঁছে দেবে মানুষকে আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে তার পাপ খালাস পাবে জেল থেকে তোমার সোনালি চোখে উঠছে পড়বে হাসি আর আর আমাদের এই পৃথিবী একই সূচক পে যে সমুদ্র থেকে সুন্দর তা আমরা দেখি সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে উঠেনি আমাদের থেকে সুন্দর দিনগুলো মধুরতম যে কথা আমি বলতে চাই সে কথা আজও আমি বলিনি কাল রাতে তোমাকে আমি স্বপ্নে দেখলাম মাথা উঁচু করে ধূসর চোখে তুমি কোথাও আনন্দ সংবাদের মত ঘড়ির টিকটিক আওয়াজ বাতাসে গুনগুন করছে মহাকাল আমার ক্যানারির লাল খাঁচায় কানের একটি গলি লাঙ্গল চসা ফুইতে মাটির বুক ফুরে উৎকত অঙ্কুরের দুরন্ত কলরব আর এক জনতার বজ্র উচ্চারিত ন্যায্য কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না আশা ভঙ্গে অভিশাপ নিয়ে জেগে উঠলাম ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখে রেখে কতগুলো কণ্ঠস্বরের মধ্যে তোমার সরুকে আমি শুনতে পাইনি